কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। আগামী পনেরোই জুলাই দু হাজার চব্বিশ যে ডিএ মামলাটি কজ লিস্ট সাতে এসে উপস্থিত হয়েছে আবারও, তাতে সাধারণ কর্মচারী সমাজ থেকে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী সমাজ যথেষ্ট উদ্বিগ্ন। তারা ফোন করে বা আমার যে পোস্ট, সেই পোস্টে মন্তব্যে তা ব্যক্ত করেছে। তাদের এই যে মন্তব্য বা ফোনের মাধ্যমে এই উদ্বিগ্ন প্রকাশ করাকে আমরা কিন্তু সম্মান জানাচ্ছি। আমরা এটা স্বাভাবিক যে আমরা লক্ষ্য করেছি যে আঠাশে নভেম্বর দু হাজার বাইশ থেকে আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ বারোবার মামলাটাই উঠলে পরেও প্রথম দিকে কিছুটা অবজারভেশন শোনা হলেও পরবর্তীকালে তা একদম থমকে দাঁড়ায়। বিগত তিনটি যে মামলা বিগত দিনে, প্রথমটা হচ্ছে থার্ড নভেম্বর দু হাজার তেইশ, পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং আঠেরোই মার্চ লাস্ট যে মামলাটি গেল দু হাজার চব্বিশ, সেখানে পরপর তিনটি কজ লিস্টে ষাট নম্বরটি স্থান পেয়েছিল। প্রথম দুটিতে চল্লিশ নম্বরে এসে থমকে যায়, অর্থাৎ সময় অতিবাহিত হয়ে যায়। মাননীয় জাজদ্বয় তখন এজলাস পরিত্যাগ করে চলে যায় এবং সেই প্রেক্ষিত যে মাননীয় যে আইনজীবীরা থাকে তাদের পক্ষে কোনো কিছু বলাই সম্ভব না। এবং আমরা লক্ষ্য করেছি এর আগের যে মামলাটির ক্ষেত্রে একটি মামলাকারী তারা ডেট চেয়েছিল, সঙ্গে সঙ্গে অ্যাডমিশন স্টেজে যেহেতু মামলাগুলো থাকে ওই এজলাসে অ্যাডমিশন নিয়ে সঙ্গে সঙ্গে উঠে গেছে। এই অ্যাডমিশন যদি নিয়ে নেয় তাহলে পরবর্তীকালে মেনশন হিয়ারিং করে অ্যাডমিশনের ডেটটা সংগ্রহ করতে হবে। দেখুন, যেটা আমরা হাইকোর্টেও কিন্তু এক্ষেত্রে যে ডিটারমিনেশন চেঞ্জ হলে এক মানে জাজদ্বয়দের ঘর থেকে অন্য ঘরে যখনই মামলা পরিবর্তন হয় তখন মেনশন করে আবার ডেট নিতে হয়। হাইকোর্টে যেটা সম্ভব, সুপ্রিম কোর্টে সেটা কি সম্ভব কিনা সেটা একটু বিচার করে দেখার কথা আমরা নিশ্চয়ই আপনাদেরকে বলবো। এখন অ্যাডমিশন যদি নিয়ে নেয়, মামলা যে কবে উঠবে সেটা কিন্তু বলা অসম্ভব বলেই আমাদের যে আইনজীবীরা আমাদেরকে কিন্তু সেই বার্তাই পরিবেশন করেছে এবং তারা বলেছে এক্ষেত্রে যেহেতু বারংবার মামলাটা সুপ্রিম কোর্টে উঠলেও শোনা হয়নি, এক্ষেত্রে suo motu supreme court admission করে নেবে সেটা আমরা মনে করি না। হয়তো দেরি হচ্ছে ঠিকই, কিন্তু মামলা রিলিজ হওয়ার সম্ভাবনা প্রবল। এখন দেখুন, এই তিনটি ডেটে ষাট হওয়াতে দুটো ডেটে চল্লিশ পর্যন্ত হয়ে মামলা সময় অতিবাহিত হওয়াতে মাননীয় বিচারকদ্বয় উঠে চলে গেছে। কিন্তু মানে তেসরা নভেম্বর দু হাজার তেইশ সেক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করেছি, আপনারাও দেখবেন লক্ষ্য করেছেন, ওই মামলাটি তেসরা নভেম্বর দু হাজার তেইশ একটা ষোলো মিনিটে মামলাটি কিন্তু উঠেছিল। ষাট নম্বর হলেও একটা ষোলো, অর্থাৎ টিফিন আওয়ার্সের আগেই মামলাটা উঠেছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্য এবং দুঃখজনক যে মামলাটি সেই সময়েও শোনা হয়নি। আবার লক্ষ্য করুন যে দ্বিতীয় ডেটটি আঠাশে নভেম্বর দু হাজার বাইশে প্রথম মামলাটি শোনা হয়েছিল, তারপরে পাঁচই ডিসেম্বর দু হাজার বাইশ সেখানে চৌত্রিশ নম্বর মামলাটা ছিল। কিন্তু ওই সময় সরকারি আইনজীবী মাননীয় অভিষেক মনু সিংভি উপস্থিত না থাকায় সরকারি অ্যাডভোকেট অন রেকর্ড এবং তাদের যে জুনিয়ররা উপস্থিত ছিল তারা মামলার পাস ওভার চায় এবং তা মঞ্জুর করাতে সেই মামলা গিয়ে দাঁড়ায় চৌষট্টি নম্বরে। তেষট্টি নম্বর সেই সময় ছিল, লাস্ট তেষট্টি নম্বর শোনার পর আমাদের মামলাটি চৌষট্টি নম্বর এবং সেখানে কিন্তু সেই চৌষট্টি নম্বরেও মামলাটি শোনা হয়েছিল। মাননীয় বিচারক দীনেশ মাহেশ্বরী সেই সময় একটি অবজারভেশনও বলেছিল যে আপনাদের একত্রিশে আগস্ট দু হাজার আঠেরো যেখানে হাইকোর্ট ডিএকে আইনি স্বীকৃতি দিয়েছে, সেক্ষেত্রে এতদিন পরে কেন আপনারা মামলাটি সুপ্রিম কোর্টে দায়ের করলেন? তার উত্তর অবশ্য জানা পাওয়া যায়নি সরকার পক্ষ থেকে। পরবর্তীকালে আবার একটি ডেট দিয়ে মাননীয় বিচারপতি সেই সময় উঠে চলে গেছিল। অর্থাৎ আমরা লক্ষ্য করেছি যে ষাট নম্বরে যে একদম উঠবেই না সেটা কিন্তু একশো শতাংশ যে নিশ্চিত সে কথা কিন্তু এখনো বলা যায় না। আমাদের বিশ্বাস যে মামলাটি আগামী পনেরো তারিখ ওঠার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, আবার নাও থাকতে পারে। আমরা একশো শতাংশ নিশ্চিত একথা আমরা বলবো না। এখন আমরা লক্ষ্য করে দেখব পনেরো তারিখে কি হয়। পরবর্তী পদক্ষেপ নিশ্চয়ই আমরা আপনাদেরকে জানাবো। এখন দেখুন, বারংবার মামলা যদি হয়, আমাদের যে অর্থনৈতিক দুর্বলতা, দুর্বল থেকে তো আমরা দুর্বলতর হয়ে পড়ছি। মামলাটা রিলিজ হয়ে যাক সেটা আমরা তো অবশ্যই চাই। অনেকে বিভিন্ন উক্তি করেছেন, আমরা সম্মান জানিয়েই বলেছি। দেখুন, প্রধান বিচারপতির কাছে আবেদন নিবেদন করতে বলেছেন, সেক্ষেত্রে আমরা আবারও বলছি, যদি অ্যাডমিশন হয়ে যায় সেক্ষেত্রে যে সুপ্রিম কোর্টে বারংবার মেনশন হিয়ারিং করে ডেট নেওয়া যে কতটা অর্থনৈতিকভাবে আমরা আরও দুর্বল হয়ে পড়ব, সেটাই কিন্তু বিচার্য বিষয়। এখন দ্বিতীয় নম্বর যেটা বলছি, যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কিন্তু ডিএ মামলা ক্ষেত্রে ওয়াকিবহাল, কারণ মামলাটি যখন সরকার দায়ের করে তখন কিন্তু প্রধান বিচারপতি কিন্তু বেঞ্চ ঠিক করে এবং প্রধান বিচারপতি কিন্তু নির্দিষ্ট সময় নির্ধারণ করে। সেটা আমরা কিন্তু, আমি কিন্তু এর আগে বহু আগে তাই সেই তা কিন্তু পেজে দিয়েওছি, সেখান থেকে আমি সেটা বের করে আবারও আমি আপনাদের কাছে সেটা রাখছি। এখানে সুপ্রিম কোর্টের যে বার বেঞ্চ, তারা একটা টুইট করে বলেছিল যে সিজেআই মানে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া মাননীয় D Y Chandrachud led bench of Supreme Court agrees to list appeal by West Bengal government challenging the Calcutta High Court order on dearness allowance of state government employees on Monday, অর্থাৎ নভেম্বর আঠাশ আঠাশ দু হাজার বাইশ, অর্থাৎ নভেম্বর আঠাশ দু হাজার বাইশে যে মামলাটি উঠতে চলেছে প্রথম, সেটা কিন্তু মাননীয় প্রধান বিচারপতি কিন্তু তা নির্ধারণ করেছিল। এবং বারবার মামলাটা ওঠার পরেও নির্দিষ্ট সময় অতিবাহিত হয়ে যা যখন শোনা হচ্ছে না, এই বার্তা শুধু এই রাজ্য নয়, ভিন রাজ্যেও ছড়িয়ে পড়েছে ডিএ মামলা। সেক্ষেত্রে প্রধান বিচারপতি যে এই মামলা সম্বন্ধে ওয়াকিবহাল নয়, সেটা কি বিশ্বাসযোগ্য? আমরা গণতান্ত্রিক নিয়মে সেটা তো প্রশ্ন রাখতেই পারি। অর্থাৎ প্রধান বিচারপতি কিন্তু এই মামলা সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহাল। শুধু তাই নয়, দেখুন, এর আগে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ বারংবার ফোন করে বলেছে, মলয়বাবু, শ্যামলবাবু, একটা প্রশ্ন আমরা আপনাদেরকে রাখতে চাই। দেখুন, আমরা যে জীবনের একদম দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছি, আমরা কি এই ডিএ মামলার সুফল পাবো বা ডিএ মামলাটা রিলিজ হবে তা কি দেখে যেতে পারবো? আমরা যদি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে আবেদন করি তাহলে কি আপনাদের আপত্তি আছে? আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম, বিশেষ করে কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ কিন্তু তারা নিজ উদ্যোগে মাননীয় প্রধান বিচারপতির কাছে এই বার্তা প্রেরণ করেছে, সেটা আমাদেরকে টেলিফোনে কিন্তু বলেছে। আমরা সেটা প্রকাশ্যে আনিনি, কিন্তু আজকে এই প্রেক্ষিত আমরা প্রকাশ্যে আনলাম। এখানে কিন্তু এক শ্রেণীর যে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ, তারা নিজ উদ্যোগে মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ কাছে এই নিবেদন করেছে যাতে আগামী দিনে, অর্থাৎ যে মামলাটা পনেরো তারিখে আছে সেই মামলাটা যাতে শোনা হয়। তাই আমাদের দৃঢ় বিশ্বাস হয়তো পনেরো তারিখ মামলাটা শোনা হতে পারে, আমাদের বিশ্বাস। এক্ষেত্রে দেখুন, শুধু যে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ কেন, যারা বিভিন্নভাবে উক্তি করছেন যে প্রধান বিচারপতির কাছে আপনারা কেন আবেদন করছেন না যাতে মামলাটা শোনা হয়, তারা নিজেরা করুক, নিজেরা উদ্যোগ নিয়ে। এখানে সার্বিকভাবে ডিএ মামলা, এখানে তো আপনাদের কাছে আমরা সে কথা বারবার বার্তা পরিবেশন করছি এবং সেজন্য আমরা যে খরচের জন্য আপনাদের কাছে দায়বদ্ধ সেটাও আমরা প্রকাশ করছি। তাহলে আপনারা নিজ উদ্যোগ নিয়ে নিশ্চয়ই জানাতে পারেন, তাতে তো বাধা নেই, আমার বাধা নেই, সেক্ষেত্রে আপনারাও করতে পারেন, কিন্তু আমাদের যে বাধ্যবাধকতা সেটা নিশ্চয়ই বুঝবেন। এক্ষেত্রে যদি অ্যাডমিশন একবার হয়ে যায়, তারপরে যদি দিনের পর দিন চলে যায় এবং মামলার যদি ডেট না পাওয়া যায়, তখন কিন্তু অনেক কর্মচারী যারা আজকে চুপচাপ রয়েছেন, মামলাটা দেখতে চাইছেন, তারা যদি যখন প্রশ্ন করেন, মলয়বাবু আপনারা কেন প্রধান বিচারপতির কাছে এভাবে আবেদন করলেন, দেখুন অ্যাডমিশন হয়ে গেল, এখন তো আপনারা ডেট পাচ্ছেন না, সেই উত্তরও কিন্তু আমরা তখন দিতে পারবো না। অতএব আপনারা ধৈর্য ধরুন, আমরা যথেষ্ট উদ্বিগ্ন। উদ্বিগ্ন শুধু এই কারণে দেরি হওয়ার জন্য না, দেরি হলে যে আর্থিক যে আমাদের দুর্বলতা, সেটা দুর্বল থেকে দুর্বলতর হয়ে পড়ছে। তাই আরেকটু ধৈর্য ধরুন, আগামী পনেরো তারিখ দেখুন কি হয়। পরবর্তী পদক্ষেপ নিশ্চয়ই আমরা আবার আইনজীবীদের কাছে থেকে নিয়ে আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, নমস্কার।